বঙ্গবন্ধুকে তো মানুষকে তাত্ত্বিকভাবে উজ্জীবিত করতে হয়েছে যে একটা স্বাধীন দেশ প্রয়োজন, একটা স্বাধীন মাতৃভূমি দরকার। বঙ্গবন্ধুর সাথে যত লেখক ছিল, যত কবি ছিলেন, সাহিত্যিক ছিলেন, বঙ্গবন্ধুর সাথে যত বড় বড় নেতারা ছিলেন, তাত্ত্বিকভাবে তো বাঙালিকে প্রস্তুত করেছিলেন, তাই না? এখন এখন দেখেন, আজকে বলি আপনাকে, বিএনপিও যদি তাত্ত্বিকভাবে কাজ করতো তাহলে তো বিএনপি বুঝতো যে আজকে স্বাধীনতার নাম মুছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, বঙ্গবন্ধুর নাম মুছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো বিএনপির পুঁজি কি? বিএনপির পুঁজি তো মেজর জেনারেল জিয়াউর রহমান, রাইট? তো যদি বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের ইতিহাসই না থাকে তো মেজর জেনারেল জিয়াউর রহমান থাকে কোথা থেকে? ওই তাত্ত্বিক চিন্তা না করলে বিপদ আসবে সামনে, তাত্ত্বিক চিন্তার প্রয়োজন আছে। এখন আপনি যে সেনাবাহিনীর বুটের কথা বললেন, আমি তো আমি আমার কথা শুনতে পারছেন আশা করি। আমি তো বললাম যে দুই হাজার চব্বিশ সালের জুলাই অগস্ট মাসেই তো আমি দেখেছি সেনাবাহিনীকে নামানো হয়েছে, গুলি করানো হয়েছে ছাত্রদের এগেইনস্টে। সেই ভিডিও তো ঘুরছে ইন্টারনেটে।
না, তারা তো গুলি করেনি।
It is there, আপনি দেখেন নাই?
তারা তো গুলি করেনি।
আপনি দেখেন নাই?
না, না, সেনাপ্রধান বলেছেন তিন তারিখ, তিন তারিখ, তিন তারিখ সেনাপ্রধান তার দরবারে বলেছেন যে তার সেনাবাহিনী কোনো গুলি করবে না।
What what are you talking about? No no I I am very sorry, আমার কাছে ভিডিও ফুটেজ আছে। জুলাই অগাস্ট আন্দোলনের শেষ মুহূর্তে সেনাবাহিনীর কয়েকটি কন্টিনজেন্ট বিভিন্ন জায়গায় গুলি করেছে।
নো, আপনি ফাঁকা গুলি ছুটতে দেখেছেন, আমার মনে আছে, আমি খুব তীক্ষ্ণভাবে ফলো করছিলাম, তারা মিরপুরে ফাঁকা গুলি করেছে সম্ভবত চার তারিখে।
এটা আলাপ করা হয় না, এটা বাংলাদেশের মানুষের স্বভাব। শুনেন, আচ্ছা শুনেন, আচ্ছা শুনেন, আমি আমার কাছে যে ভিডিও আছে, আমি তো আসলে ফাঁকার অত কিছু বুঝি না, আমি বুঝি, আমি দেখেছি সেনাবাহিনী ফ্লোরে কথা কথা কথাটা কথাটা শেষ করতে, আমার আমার আমাকে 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 কথাটা শেষ করতে দেন, আমার কথা শেষ করতে দেন।
জি। ওকে, আপনার যদি পা- থাকে আপনি পাঠিয়ে দিবেন। এই এই শো এর আপনার কাছে যদি থাকে আপনি পাঠিয়ে দিবেন, আমি এই শো এর নিচে ট্যাগ করে দিব। জি বলুন।
আমি যেটা দেখেছি, আমি দেখেছি যে সেনাবাহিনীর সদস্যরা কোন এক পরিস্থিতিতে, আমি জানি না কি পরিস্থিতি, কারণ পুরা ভিডিওটা তারা রাস্তায় শুয়ে পড়ে, যেটাকে ক্রলিং করার পজিশনে শুয়ে তারা আর্মস নিয়ে গুলি করেছেন। এখন মাটিতে শুয়ে ফাঁকা আসমানে মারে কিনা এটা আপনি আমার থেকে ভালো জানতে পারেন।
রাশেক ভাই,
I am not,
জি না রাশেক ভাই, আমি আমি জানি ওটা আপনি আপনি বলছেন এটা চার তারিখে সম্ভবত।
হ্যাঁ, কিন্তু কিন্তু আমি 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 একটু একটু
জি।
আচ্ছা আচ্ছা, আপনি আমার সাথে ডিবেট করছেন কেন? আমার কথাটা শেষ করতে দিবেন তো, তারপর
না ডিবেট না, আচ্ছা বাদ দেন, আপনার সঙ্গে ডিবেট করতে আমরা বসিনি, রাইট?
নাই তো।
ওকে, জি জি
হ্যাঁ, আপনি আমার কাছে জানতে চেয়েছেন একটা কথা, আমাকে উত্তরটা দিতে দিবেন না নাকি আপনি আপনার মতো উত্তর দিবেন?
জি বলুন বলুন বলুন।
আপনি আপনি তো আওয়ামী লীগের কেউ না বোধহয়, আপনি তো গণমাধ্যম কর্মী, আমি তো আওয়ামী লীগ করি।
না, অফকোর্স আমি না, আমি আওয়ামী লীগের কেউ না। কিন্তু আ- আপনি কিন্তু আমি বলছি, আমি যা দেখেছি সেইখান থেকে আমি বলছি।
I believe so, I I want to I want to believe that. না, আপনি আপনি যা দেখেছেন সেটা আপনার কাছে থাকুক, আপনি আমাকে জিজ্ঞেস করছেন আমি কি দেখেছি সেটা বলতে দেন।
জি
আমার সাথে আপনি ডিবেট করার দরকার নেই তো, আমি তো আপনাকে রং, আমি তো বলছি না আপনি ভুল দেখেছেন।
জি।
আমি ইন দুটো চোখ, দুটো আমার দুটো চোখ মিলে চারটা, তো আমার চোখে আমি এমন কিছু দেখেছি তা হয়তো দেখেন নাই।
আমি হয়তো কিছু একটা দেখেছি যেটা আপনি দেখেন না, আমি সেটা বলার চেষ্টা করছি, আমাকে বলতে দেন।
জি, জি বলুন।
সেটা হচ্ছে মিরপুর না জিগাতলা না কোথায় সেটাও তো আমি বলছি না। আমি বলছি যে ইন্টারনেটে এমন ভিডিও ঘুরছে যে ভিডিওতে অ্যাপারেন্টলি দেখে মনে হচ্ছে যে সেনাবাহিনী কিছু মানুষের দিকে গুলি করছে। এখন সেটা কি আত্মরক্ষার্থে প্রয়োজনে নাকি অপ্রয়োজনে সেটা অন্য বিষয়, আমি সেই আলাপে যাচ্ছি না। আমার আলাপটা খুব মৌলিক। আমার জায়গাটা হচ্ছে গোপালগঞ্জে যা হয়েছে তা তো আমি সমর্থন করছি না, আমি সে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। কিন্তু আমি বলতে চাচ্ছি রাজনৈতিক এই টাগ অফ ওয়ারে আমি যদি সেনাবাহিনীকে ঢুকতে দেই বারবার, আর যদি বাই এনি চান্স সেনাবাহিনী জাতিসংঘে নিষিদ্ধ হয়ে যায়, বাই এনি চান্স সেনাবাহিনীর উপর যদি কোনো স্যাংশন আসে, এটা শেষ পর্যন্ত কোন রাজনৈতিক দলের জন্য ভালো হবে না। এটা হচ্ছে আমার বক্তব্য। ওকে, আচ্ছা গেল এক। দুই নাম্বার, আপনি বলতে চাচ্ছেন যে দুইজন রাষ্ট্রপতি, কেন দুইজন রাষ্ট্রপতি শুধু হবে? জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পিছনে সেনাবাহিনী হাত ছিল, রাইট? মেজর জেনারেল খালেদ মোশাররফ তিন দিনের জন্য ক্ষমতা নিয়েছিলেন, তার প্রয়াণে তাকে হত্যা করার পিছনে সেনাবাহিনী হাত ছিল। মেজর জেনারেল জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন, তার হত্যাকাণ্ডের পিছনে রাষ্ট্রপতির হাত, সরি, সেনাবাহিনীর হাত ছিল। এমনকি হুসেইন মোহাম্মদ এরশাদ, তিনি যে ক্ষমতার থেকে পড়ে গেলেন, সেটার পিছনেও সেনাবাহিনীর হাত ছিল। Not only that, আপনি যদি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে বেগম খালেদা জিয়া তারেক জিয়ার তৈরি করা যে একটা পাতানো নির্বাচনের যে পরিবেশ তারা তৈরি করেছিল, সেটা যে কাজে লাগলো না, মানে ওয়ান ইলেভেন হয়ে যে একটা ব্যাপক পরিবর্তন, সেখানেও সেনাবাহিনীর হাত ছিল। তার মানে কি? তার মানে হলো যে বাংলাদেশের রাজনীতির প্রত্যেকটা জায়গায় সেনাবাহিনীর উপরে নির্ভরশীলতা এবং তাকে ব্যবহার করার ক্ষেত্রে কোনো রাজনৈতিক দল কোনোভাবে পিছিয়ে ছিল না। কোনো না কোনো ভাবে আমরা পাওয়ার স্ট্রাকচারের কোনো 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 না কোনো জায়গায় সেনাবাহিনীকে ইনভলভ করেছি। এখন আপনি বলতে পারেন কে কম করেছে কে বেশি করেছে, সেটা আরেক দিনের বিষয়। কিন্তু আমার কথা হচ্ছে, আমার মনে হচ্ছে এখন it is high time বাংলাদেশের স্বার্থে যদি সম্ভব হয়, অবশ্যই সেনাবাহিনীর অনেকেও তো আপনার এই প্রোগ্রামটা দেখবে, তারা তো আমাদের ভাই, তাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। আমরা করজোরে একটা রিকোয়েস্ট করতে পারি যে আওয়ামী লীগকে আওয়ামী লীগের রাজনীতি করতে দিন, বিএনপিকে বিএনপির রাজনীতি করতে দিন, জাতীয় পার্টিকে জাতীয় পার্টির রাজনীতি, জামাতও জামাতের রাজনীতি করুক, কিন্তু সেনাবাহিনীর ভাইয়েরা, আপনারাই তো বাংলাদেশের শেষ ভরসা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য। আপনারা যদি রাজনৈতিক ক্ষেত্রে সরাসরি অংশগ্রহণ না করেন, আমার মনে হয় বাংলাদেশের জন্য এত মূল্যবান সেনাবাহিনীরও ভালো হবে এবং বাংলাদেশের রাজনীতির জন্যও ভালো হবে। এটা একটা করজোরে নিবেদন আর কি। তো Many people may like it, many people don't like it. কারণ আমি চোখে দেখি যে পৃথিবীতে কোনো বাবা তো নিখুঁত না বা কোনো মা তো নিখুঁত না, কিন্তু একটা ফ্যামিলিতে যদি সন্তানরা বাবা মার দোষ ধরা শুরু করে তাহলে তো আর ওটা সংসার থাকে না, বুঝেন না কথাটা? তো এখন আপনার দেশের সেনাবাহিনী, দশটা সেনাবাহিনীতে একটাই তো সামরিক বাহিনী, একটা বিমান বাহিনী, একটা নৌবাহিনী, একটা সেনাবাহিনী। এটা নিয়েও যদি এখন আমরা ঘাটাঘাটি শুরু করে দিই আমাদের ক্ষমতার লিপ্সার কারণে বা আমাদের ক্ষমতা কেন্দ্রিক জিঘাংসার কারণে, আর তারপর যদি টার্নিশড হয়ে কোনো খারাপ দিকে মন নেয়, তাহলে দেশটাই থাকে না, সমস্যা হয়ে যায়। সেটা অনেকে আবার চায়, বাইরে থেকে চায় যে বাংলাদেশের সেনাবাহিনী না থাকুক, বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতা না থাকুক। আমি সেই জায়গা থেকে কথাটা বলছি। আমি যত দূরেই থাকি, আমার দল যদি ক্ষমতায় নাও থাকে, আমি বাংলাদেশ ভালো থাকুক চাই।
আমি বুঝতে পারছি, কিন্তু দেখুন আমি নিশ্চয়ই আপনি ভালো বলেছেন, এটাই এটাই আসলে হওয়া উচিত। সেজন্য কিন্তু দেখেন আমরা সাংবাদিকতায় আমাদের একটা এথিক্যাল জায়গায় একটা বিষয় হচ্ছে আমরা কখনো সেনাবাহিনীকে ঘাটাঘাটি করি না আমরা সাধারণত, এবং তাদেরকে আমরা সবসময় উজ্জীবিত করার জন্যই বলি দেশপ্রেমিক সেনাবাহিনী। I understand that. কিন্তু আপনি একটু দেখেন তো, আজকে আমি শেখ হাসিনার একটি বক্তব্য শুনছিলাম যেখানে আমি প্রথমবারের মতো তার কণ্ঠে সেনাবাহিনীর প্রতি হতাশা শুনলাম। তিনি বলছিলেন যে তিনি ভেবেছিলেন যে সেনাবাহিনী আমাদের সেনাবাহিনী, বাংলাদেশের সেনাবাহিনী, মানে তিনি ভেবেছিলেন এই সেনাবাহিনী বাংলাদেশের সেনাবাহিনী, তিনি ভেবেছিলেন, কথাটা বুঝেন।
মানুষও তো তাই, হ্যাঁ হ্যাঁ মানুষও তাই ভাবে। এখন এখন বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যিনি প্রতিরক্ষা মন্ত্রী, তিনি তো আমার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন পনেরো বছর, তার আগে বেগম খালেদা জিয়া ছিলেন। তো তাইলে সেনাবাহিনী যদি আমার সেনাবাহিনীর মতো বিহেভ না করে, আমার সেনাবাহিনীর মতো তার যদি ব্যবহার না হয়, তাহলে এটা শেষ দায়ভারটা আসলে কার কাছে গিয়ে পড়তেছে? আমি I am confused, I don't know where you are trying to get at. কিছু প্রশ্ন তো not good for us. আপনি যে প্রশ্ন নিজে উত্তর দেন না প্রশ্নটার। মানে আমি বারবার আপনাকে একটা কথা বলতেছি, সেনাবাহিনীর যে সিপাহী তাকে ধরে কি করবেন? সে তো তার নেতৃত্ব বাছাই করে না। He is part of a regimented force. আপনি whatever instruction or whatever whatever instruction you will give him, he is bound to comply as long as that instruction or that order is compliant to the very constitution of Bangladesh.
আপনার কি মনে হয় সেনাবাহিনীতে এখন chain of command আছে?
এখন একজন সিপাহী, একজন কর্পোরাল, একজন জেসিও, একজন নন কমিশন অফিসারের জন্য সংবিধানের বই ধরে কোন আদেশটি সংবিধান সম্মত বা সম্মত না, এটা সবসময় বোঝা তো সম্ভব হয় না। সুতরাং টার্সিয়ারি লেভেলের জেনারেল যাদেরকে আপনি অ্যাপয়েন্ট করেছেন, সেটা দায়ভারটা কে নিবে? এই প্রশ্ন কাকে করছেন আপনি আসলে?
Right, I agree. এখন ধরেন খুব স্পষ্টতই গোপালগঞ্জের ঘটনা প্রমাণ করে যে সেনাবাহিনী স্পষ্টতই আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তো বিষয়টি আপনারা কিভাবে মোকাবেলা করবেন?
সেনাবাহিনী আওয়ামী লীগের বিরুদ্ধে অংশগ্রহণ করেছে, তার থেকেও তো আমি বড় বড় কথা আপনার কাছে বলে আসলাম। সেনাবাহিনী বাংলাদেশে সবসময় গণতান্ত্রিক যে পরিবেশ বা যে অভিযাত্রা তার বিরুদ্ধে অংশগ্রহণ করছে। এটাকে সবসময় পার্টিজান করছেন কেন?
না, না এখন সরাসরি আওয়ামী লীগের আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নিয়েছে।
পার্টিজান করলে তো আপনি প্রবলেম সলভ করতে পারবেন না। ভারতে তো না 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 আপনি যেই দেশে আছেন আমেরিকায় তো সেনাবাহিনী কোনো দলের এগেইনস্টে অবস্থান নিতে পারছে না, পারছে?
না। দুটি দেশের কাঠামো ভিন্ন।
যুক্তরাজ্য তো পারছে না, পারছে? এমনকি মেক্সিকোর মতো একটা দেশ, না না হ্যাঁ এক করতে হবে, এক করতে হবে।
আমেরিকার কাঠামো বাংলাদেশের কাঠামো তো এক নয়।
আপনি নিজেকে এত ছোট মনে করছেন কেন? আমরা তো গণতান্ত্রিক দেশ, এক করতে হবে।
না, না, না।
আরে কি বলেন, পশ্চিমা পাকিস্তানের মতো একটা পরাক্রমশালী দেশের সাথে যুদ্ধ করে দেশ স্বাধীন করে ফেললেন, এখনো শুধু বলতেছেন এটা তো বাংলাদেশ। এই কোন কথা ভাই?
না, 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 আপনি আমার কথাটা বুঝতে পারেননি।
আপনি বাংলা ভাষার অধিকার আন্দোলন করে আপনি অর্জন করে ফেললেন, এটা কি বলছেন জিনিসটা?
ধরেন আপনি আপনি আমার কথাটা, এটা দেশ ছোট বড় করার নয়।
এত ডিমিন করেন কেন নিজেকে?
এটি দেশ ছোট বড় কথা করার কথা নয়।
এটা কি তাহলে কি বলেন?
আপনি যে ক্যালিফোর্নিয়াতে আছেন, আপনি যে ক্যালিফোর্নিয়াতে আছেন সেখানে চাইলেই প্রেসিডেন্ট বাইডেন ইয়া কি বলে ডোনাল্ড প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি চাইলেই ক্যালিফোর্নিয়াতে সেনা মোতায়েন করতে পারবেন না। কারণ ওই স্টেট ওই আইনে চলে।
হ্যাঁ, exactly, that's my whole point.
So right.
হ্যাঁ, সেটা আমার পয়েন্ট। হ্যাঁ, that's what I am trying to tell you.
হ্যাঁ।
বাংলাদেশে এরকম বানাতে হবে।
ওই আচ্ছা, আচ্ছা আমার মনে হয় আমরা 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 আমাদের সাবজেক্টের মধ্যে
হ্যাঁ বানান। আপনি তো শুনেন, আপনি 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 কি আওয়ামী লীগের কোন নেতা বা বিএনপির কোন নেতাকে ডেকে এই প্রশ্নগুলো কখনো জিজ্ঞেস করেছেন যে এই যে চাইলেই সেনা মোতায়েন করা যায়, এই এই আইনগুলা কারা করে এসেছে? আপনি তো প্রতিক্রিয়াশীল, রিঅ্যাক্টিভ।
রাজনৈতিক দলগুলোই তো করেছে।
আমার গোপালগঞ্জের একটা ভাইকে যখন বুট দিয়ে লাথি মারতে মারতে বা গুলি করে যখন হত্যা করা হচ্ছে, তখন আপনার চৈতন্য জাগ্রত, তখন আপনি প্রোগ্রাম করছেন। আপনি তো রিঅ্যাক্টিভ, আপনাকে তো প্রোঅ্যাক্টিভ হতে হবে। আপনি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি যারাই দেশ পরিচালনার জায়গায় ছিলেন, তাদের কাউকে ডেকে এই প্রশ্ন করেছেন যে how come you came up with laws and ways of running a country where চাইলেই একটা লোক একটা এলাকায় সেনাবাহিনী পাঠিয়ে দিতে পারে, চাইলেই একটা লোক ওখানে জোর করে বিজিবি পাঠিয়ে দিতে পারে, চাইলেই একটা লোক মানে কি বলে লিথাল উইপন দিয়ে গুলি করার অর্ডার, এগুলো জিজ্ঞেস করেছেন কখনো? এগুলো দরকার তো। যেটা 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 সহজ পলিটিক্যাল ভাষায় বলা হয় চেকস এন্ড ব্যালেন্স। বাংলাদেশে কি আদৌ কোনো চেক এন্ড ব্যালেন্স আছে? আজকে আজকে কিন্তু আমরা এটা ভুক্তভোগী, এগুলো ঠিক করি নেই বলে। বাংলাদেশে যিনি প্রধানমন্ত্রী তিনি সংসদ নেতা, যিনি সংসদ নেতা তিনি আবার দলের সভাপতি, তিনি আবার ধরেন মানে একাই চার পাঁচটা পদের ইয়ে। এখন কথা হচ্ছে যে যদি চেক এন্ড ব্যালেন্স আপনি বিশ্বাস না করেন, আপনি অতীত নিয়ে থাকতে পারবেন, আপনি জাস্ট বর্তমান নিয়ে থাকতে পারবেন, ভবিষ্যৎ তো ভালো হবে না। এখন একজন গণমাধ্যম কর্মীর কাজ আমার শেখানোর জায়গা না, অবশ্যই আপনি অতীত নিয়ে কাজ করবেন, বিশ্লেষণ করবেন, কিন্তু সামনে যাওয়ার ওয়ে কি, সামনে আমরা কি করব?
জি। কি করবেন সামনে?
আপনি কি আসলে মনে করছেন, আপনি কি মনে করছেন যে গোপালগঞ্জে আমার যে ভাইটা অকারণে প্রাণ দিলেন, মারা গেলেন, সেই ক্ষেত্রে একটা কালেকটিভ ভাবে সেনাবাহিনীকে দোষ দেওয়ার পরে আপনার প্রবলেম সলভ হয়ে যাবে? You think so?
No.
আপনি অনেস্টলি তাই মনে করছেন?
না।
তাহলে আপনি ডেঞ্জারাস পাথটা কেন বেছে নিচ্ছেন? আপনি কি মনে করছেন না?
ও এসে না, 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 আপনি আমার কথা বলতেছেন?
আপনি কি মনে করছেন না যে
আপনি আপনি কি আমার কথা বলতেছেন?
না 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 আপনি তো অডিয়েন্স।
প্রশ্নটা কি আপনি আমাকে করছেন?
হ্যাঁ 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 আমি বলছি আপনি কি মনে করছেন না বা বিশ্বাস করছেন না?
আপনি কি প্রশ্নটি আমাকে করছেন?
আপনি কি বিশ্বাস করছেন না যে বাংলাদেশ এখন বিদেশি শক্তি দ্বারা আক্রান্ত হলে আমাদের সেনাবাহিনী যুদ্ধ করবে? এটা বিশ্বাস করেন না করেন না?
বা আপনি কি মনে করেন বাংলাদেশ এখনো বিদেশি শক্তি দ্বারা আক্রান্ত নয়?
না, আমি সেটা বলছি না। সম্মুখ কোন বিদেশি শক্তি যদি আমাকে আক্রান্ত করে, না না আপনি যেটা বলছেন সেটা উত্তর এটা হবে না।
আপনি।
অবশ্যই পাকিস্তানি বিশ্বাসের মৌলবাদীরা বাংলাদেশে ঢুকেছে, কিন্তু ছদ্মবেশে ঢুকে যাওয়া ফাইট করার আর্মির নাই, এটা আর্মির ট্রেনিং এ পড়ে না, ওটা রাজনীতিবিদদের কাজ। কনফিউজ করা চলবে না। মিলিটারির শক্তি, মিলিটারির কাজ হচ্ছে দৃশ্যমান যে শত্রু তার সাথে মুখোমুখি তিনি সংঘর্ষে লিপ্ত হবেন এবং দেশ মাতৃকাকে মুক্ত, স্বাধীন, নিরাপদ রাখবেন।